দ্বিতীয় ওডিআই ম্যাচ বাংলাদেশ জয়লাভ করলেই আজ সিরিজটি জয়লাভ করে নেবে। সকলেই আপনারা জানেন, ওয়েস্ট ইন্ডিজ যদি জয়লাভ করে তাহলে সিরিজের সমতা নিয়ে আসবে। ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করার জন্য সিরিজে সিরিজের সমতা নিয়ে আসার জন্য আকিল হোসেনকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে ওয়েস্ট ইন্ডিজ থেকে ঢাকার মিরপুরের কন্ডিশনের জন্য। স্পিন ট্র্যাক হতে পারে, সেক্ষেত্রে আকিল হোসেনকে তারা উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশের সাথে শুধুমাত্র সিরিজটি রক্ষা করার জন্য। এখন সিরিজটি রক্ষা করতে পারবে কিনা ওয়েস্ট ইন্ডিজ তা সময়ই বলে দেবে। তবে বাংলাদেশ দল যদি ব্যাটিং ভালো করে, নিঃসন্দেহে ওয়েস্ট ইন্ডিজ দলকে বাংলাদেশ হারিয়ে এক মাস আগে থাকতেই সিরিজটি জয়লাভ করতে পারে। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা তা বলা মুশকিল। তবে বাংলাদেশ দল প্রাণপণ চেষ্টা করবে। বাংলাদেশ দলের যে সমস্ত ব্যাটসম্যানগণ আছেন তারা মিরপুরের মতন উইনিং কন্ডিশনে খেলতে অভ্যস্ত, মিরপুরে খেলে অভ্যস্ত, তাদের পিচ সম্বন্ধে অভিজ্ঞতা আছে। আমরা আশা করব বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হবে। সেক্ষেত্রে বাংলাদেশ দল বিশেষ করে ব্যাটিং ডিপার্টমেন্টটা ভালো করতে হবে। ব্যাটিং প্যারাডাইস উইকেট নাই এটা মনে করতে হবে। মিরপুরে একটি রানের জন্য ব্যাটসম্যানকে সংগ্রাম করতে হয়, নিঃসন্দেহে বলা যায়। তবে আশা করব বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা তৌহিদ হৃদয় তিনি একটি ফিফটি করেছেন, মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হাসান শান্ত, নুরুল হাসান সোহান, প্রত্যেকে কিন্তু জ্বলে উঠতে হবে এবং উইকেটে টিকে থেকে সংগ্রাম করে রানগুলা করতে হবে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ দলকে পরাজিত করতে হলে। তবে আশা করব আমরা বাংলাদেশ দল সেটা করে দেখাবে। যত কন্ডিশন তাদের অনুকূলে আছে, মিরপুরে খেলে অভ্যস্ত, ব্যাটসম্যানরা যদি ভুল না করে, পাশাপাশি বোলাররা যদি সঠিক লাইন সেন্স বজায় রেখে বল করতে পারে, নিঃসন্দেহে ওয়েস্ট ইন্ডিজ দলকে বাংলাদেশ পরাজিত করবে, কোনো সন্দেহ নাই। তবে খেয়াল রাখতে হবে ব্যাটিংটা যেন ভেঙে না পড়ে। যেহেতু আকিল হোসেন বাংলাদেশের বিরুদ্ধে বরাবরই তিনি দুর্দান্ত বোলিং করেন, পাশাপাশি রিশাদ নাসুমকে ইন করা হতে পারে আজকের ম্যাচে। তাসকিন আহমেদকে সরিয়ে হয়তোবা বোলার তানজিম সাকিব খেলতে পারে যদি স্পিনার না নেয়। তবে এই হলো বাংলাদেশের মূল একাদশ হতে পারে। পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ দল Shai Hope, তিনি যদি উইকেটে ও আসলে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানরা যদি যে কোনো একজন উইকেটে টিকে যায় প্রতিপক্ষ দলের জন্য বিপজ্জনক। তবে মিরপুরের মতো কন্ডিশনে টিকা বড় মুশকিল। তবে জুটি বাঁধতে হবে, সিঙ্গেলের উপরে ভরসা করতে হবে। বাউন্ডারের উপর বেশি ভরসা করলে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা খেল হারিয়ে ফেলবে। আজকে বাংলাদেশ জয়লাভ করবে না ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করবে তা আপনার মতামত চাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ।